মুসলিম হিসেবে নামাজ পড়া আমাদের প্রত্যেকের উপরে ফরজ, আর নামাজের মধ্যে ফরজ হচ্ছে সূরা আল ফাতিহা তেলাওয়াত করা। কিন্তু দেখা যায় যে নামাজে দাঁড়াইলেই আমাদের অনীহা কাজ করে, নামাজ পড়তে মন চায় না, কিংবা নামাজ পড়লেও দেখা যায় নামাজে আমরা কি বলছি সেটা আমরা বুঝতে পারি না। ফলে নামাজের যে তাৎপর্য বা নামাজের যে গাম্ভীর্যতা, সেই ব্যাপারটা আমরা উপলব্ধি করতে পারি না। এমনকি সূরা আল ফাতিহার মধ্যে আমরা যে আল্লাহ তাআলাকে ডাকছি, সেই রহমান বা কে, সেই রহিমই বা কি, বা সেই রহমান বা রহিমের পরিচয়টাই বা কি, এই ব্যাপারটা আমরা জানি না। আবার আমরা আল্লাহর কাছে চাচ্ছি সিরাতাল মুস্তাকিমের পথ, সেই সিরাতাল মুস্তাকিমটাই বা কি সেটাও আমাদের জানা হয় না। এই পুরো ব্যাপারটা জানতে আমাদের দরকার সূরা আল ফাতিহার ব্যাখ্যা, বিশ্লেষণ এবং তাফসীর। আর এখানে আমাদেরকে হেল্প করার জন্য আছে আব্দুল্লাহ আল মামুন সংকলিত রাইয়ান প্রকাশন কর্তৃক প্রকাশিত মহিমান্বিত সাত আয়াত বইটি। মহিমান্বিত সাত আয়াত এই সেই বই যার কথা আমি বলছিলাম, এবং এইটার মধ্যে শুধুমাত্র আয়াতের তাফসির নিয়েই আলোচনা করা হয়নি, আরো বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। সেগুলো নিয়ে আমরা পার্ট বাই পার্ট আলাপ করবো ইনশাআল্লাহ। যেহেতু বইটা শুধুমাত্র সূরা ফাতিহা কেন্দ্রিক, তাই এখানে শুধুমাত্র সূরা ফাতিহা নিয়েই আলাপ করা হয়েছে। তবে গতানুগতিক বইয়ের মতো শুধুমাত্র সূরা ফাতিহা তুলে দিয়ে তারপরে কোনো একটা তর্জমা দিয়ে বইটাকে শেষ করা হয় নাই, বরঞ্চ সূরা ফাতিহার প্রত্যেকটা আয়াতে সুস্পষ্ট বর্ণনা, ব্যাখ্যা, অনুবাদ সবকিছু এখানে উল্লেখ করা হয়েছে এবং পাঠকের বোঝার সুবিধার জন্য কিছু কিছু ক্ষেত্রে একের অধিক তাফসির ব্যবহার করা হয়েছে এবং একই সাথে সংকলকের যে কথা, সে কথাও তিনি নিজের মনের মতো করে অ্যাড করেছেন। এখানে নিজের মতামত দেওয়ার চেষ্টা করেছেন, নিজের গদ্যশৈলীর মাধ্যমে পাঠককে বোঝানোর চেষ্টা করেছেন। শুধু কি তাই না, শুধুমাত্র তাই না, বরঞ্চ শুরুতে সূরা ফাতিহা কেন নাজিল হয়েছে, তার প্রেক্ষাপট কি, নাজিল হওয়ার উদ্দেশ্য কি, সেগুলো নিয়ে আলাপ করা হয়েছে। এই বইটার আরেকটা ভালো দিক হইতেছে যে এই বইটার মধ্যে সূরা ফাতিহার যে ফজিলত, সেই ফজিলতগুলো নিয়ে আলাপ করা হয়েছে। ইভেন এই ফজিলতগুলো পাওয়ার জন্য সূরা ফাতিহার আমলগুলো কি কি, কিভাবে আমল করলে সূরা ফাতিহার যে পুরো একটা ফজিলত আছে সেটা আমরা পেতে পারি, তাও এখানে আসলে আলোচনা করেছেন সংকলক। একই সাথে তিনি যেহেতু গদ্যকার, তিনি যেহেতু গল্পকার, এর আগেও যেহেতু গল্প লিখেছেন, তাই গল্পের মাধ্যমে তিনি সূরা ফাতিহার ফজিলত এবং সেইগুলো বাস্তব জীবনে কিভাবে আমাদেরকে হেল্প করে তা নিয়ে তিনি এখানে আলোচনা করেছেন। এই বইটা আমার কাছে আরো ইন্টারেস্টিং লাগার কারণ হচ্ছে রুকাইয়ার মাঝে সূরা ফাতিহার কাজ কি এবং কিভাবে সেই রুকাইয়াগুলো পড়া যায় সে নিয়ে তিনি বিস্তারিত এখানে আলাপ করেছেন এবং রুকাইয়ার প্রসেসটাকে সেটা নিয়ে আলাপ করেছেন। এবং এইটা পড়লে ইনশাআল্লাহ আপনি নিজের রুকাইয়া নিজে কিছুটা হইলেও করতে পারবেন বলে আমার ধারণা। একই সাথে তিনি তার নিজের বাস্তব জীবনে ঘটে যাওয়া যে বিষয়গুলো আছে, বাস্তব জীবনে ওনার লাইফে সূরা ফাতিহার কারণে যে ফজিলতগুলো উনি পাইছেন বা যে চেঞ্জেসগুলো ঘটছে ওনার নিজের আমলের কারণে এবং ওনার আশেপাশের মানুষের আমলের কারণে, সে ব্যাপারগুলোকেও তিনি এখানে লিপিবদ্ধ করেছে। এতে করে পাঠক বইটা যে পড়বে এবং আমল করবে তা না, বরঞ্চ আমলের পাশাপাশি এই আমলের প্রতি যে আস্থা থাকার প্রয়োজন সেটাও পাঠকের মধ্যে জন্মাবে। এই ছিল মোটামুটি বই নিয়ে কথা। তবে এর বাইরে বলতে হচ্ছে যে এই বইটার ত্রুটি আছে অল্প একটু। সেই ত্রুটিটা হচ্ছে বইয়ের কন্টেন্ট না, বরঞ্চ বইয়ের যে সেট আপ, বইয়ের সেট আপে একটু প্রবলেম আছে। আর বইয়ের যে পৃষ্ঠা সজ্জা, সেখানে হেডলাইনগুলো বোল্ড অক্ষরে দেওয়ার কারণে দুই একটা ক্ষেত্রে হেডলাইনগুলো মিলে যাচ্ছিল, যার ফলে আসলে বোঝা যাচ্ছিল না যে ওই অক্ষরটা কি। আবার কিছু কিছু ক্ষেত্রে কোটেশন মিস হয়ে গেছে, বিরাম চিহ্নের ভুল দুই একটা ক্ষেত্রে এবং বানান ভুল আছে কয়েকটা ক্ষেত্রে। এই ব্যাপারগুলো লক্ষণীয়। এখানে আমি আসলে আরো একটা বিষয় বলে রাখতে চাই, সেটা হচ্ছে যে যেহেতু এটা একটা তাফসির গ্রন্থ হিসেবেই বিবেচিত হবে, সুতরাং এটার মধ্যে শব্দগুলো যদি আপনি খুব সহজ এবং সাবলীল মনে করে থাকেন তাহলে ব্যাপারটা সেরকম না, বরঞ্চ এখানে কিছু কিছু শব্দ একটু গম্ভীর এবং কিছু কিছু শব্দ একটু কঠিন টাইপ। আরবির যে অনুবাদ সেইটার গাম্ভীর্য ধরে রাখার জন্য এই শব্দগুলো ব্যবহার করা হয়েছে। যারা তাফসির পড়ে পড়ে অভ্যস্ত তাদের কাছে আসলে এই ব্যাপারটা অত বেশি কঠিন লাগবে না, বা যারা শরৎচন্দ্র, রবীন্দ্রনাথ এগুলো পড়েছেন তাদের কাছেও ব্যাপারটা আসলে ওইরকম কঠিন মনে হবে না, ব্যাপারটা আপনাদের কাছে সরল মনে হবে। বাট একেবারে যারা নবীন পাঠক আছে তাদের ক্ষেত্রে একটু কঠিন মনে হইতে পারে। কিন্তু কঠিন মনে হইলে হবে কি, বাকি যে ব্যাপারগুলো আছে, বাকি যে কন্টেন্টগুলো আছে, এগুলোর কারণে আসলে আপনার কাছে পুরোপুরি ব্যাপারটা ইজি মনে হবে শেষ অবধি, বা আপনি বুঝতে পারবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।